কমিশন বাদ দিল কেন? তার মানে কি ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে আসিফ নজরুলকে নিয়ে যে ইন্ডিয়ার এজেন্ট, এটা কি সত্য নাকি? এটা বলা যায় সত্য। কেন বলা যায়? কারণ আমাদের যে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করছিল, এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে। দেশপ্রেমিক সেনা কর্মকর্তাগুলোকে হত্যা করছিল সম্পূর্ণ পরিকল্পিতভাবে, যেন শেখ হাসিনা যে স্বৈরাচার হবে এটার কোনো বাধা না থাকে। সেই বাধাগুলা প্রথমেই কিন্তু শেষ করছিল শেখ হাসিনা, আমাদের মনে আছে। তো ইলিয়াস ভাই যে কথাটা বলছে, আমাকে শোনা যাচ্ছে কিনা জানাবেন তো? একদম ফেলে দেওয়ার মতো কথা বলে নাই। আজকে কেন এটা বাদ হইল বলেন? এইটা বাদ দিয়ে বলতেছে যে শেখ হাসিনা যে গুমের সাথে জড়িত এটা প্রমাণ পাওয়া গেছে। চিন্তা করতে পারছেন? মানে শাক দিয়ে মাছ ঢাকার মতো, যে একটা বাদ দিয়ে আর একটা সামনে আনা। ইলিয়াস ভাই ঠিকই বলছে। আমাকে আপনারা যেভাবেই দেখেন, আপনার বিদ্রোহ বিদ্রোহী বলতেছেন, যদি এত বিদ্রোহ তাহলে একবার জেলে গেল না কেন আসিফ নজরুল? হ্যাঁ, ইলিয়াস ভাই ভুল বলছে? আজকে যদি এই যে বিডি আমাদের সেনা কর্মকর্তাগুলোকে হত্যা করা হয়েছে, তদন্ত শুরু হইলে এখানে পাওয়া যাবে ইন্ডিয়া, কারণ সম্পূর্ণ পরিকল্পনা ইন্ডিয়ার ছিল, ইন্ডিয়া ঘটাইছিল। এটা আপনারা ভুলে যেতে পারেন, আমরা ভুলি না, আমরা জানি। এখন তদন্ত করলে তো ইন্ডিয়া ইন্ডিয়া বেরোয় যাবে। তাহলে ইন্ডিয়াকে ঢাকার জন্য, ইন্ডিয়ার দোষ ঢাকার জন্য তাহলে কি এই পরিকল্পনা করলো, এই কমিশন বাদ দিল যেন ইন্ডিয়ার সামনে না আসে যে এই ঘটনার সাথে ইন্ডিয়া জড়িত না। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জনগণ জানে যে এই যে সেনা সাতান্ন জন সেনা কর্মকর্তাগুলোকে হত্যা করা হয়েছে সম্পূর্ণ ইন্ডিয়া প্ল্যান করে, সম্পূর্ণ ইন্ডিয়া প্ল্যান করে ঘটনাগুলো ঘটাইছিল, যেন শেখ হাসিনা স্বৈরাচার মানে হয়ে ওঠার পথে কেউ বাধা না হয়। এজন্য প্রথমে এসে দেশপ্রেমিক যে সেনা কর্মকর্তাগুলা তাদেরকে হত্যা করছে। হ্যাঁ, ইলিয়াস ভাই সত্য কথা বলছে, একশো পার্সেন্ট সত্য কথা বলছে। আমার কথা আপনারা যেভাবেই নেন ভাই, তাকে আপনারা কি বিদ্রোহ বিপ্লব বিপ্লবী মানেন আমি জানি না, কিন্তু <clears throat> কিছু না হইলে তো আর আলোচনা আসে না, কিছু না হইলে তো আলোচনা আসে না, বুঝতে পারছেন? যে আজকে একদিন দেখলাম কমেন্ট করছে যে শেখ হাসিনাকে দেশ আনার প্রয়োজন নাই, আওয়ামী লীগ টিকিয়ে রাখার জন্য আসিফ নজরুল লেখাই যথেষ্ট। ঠিকই বলছে, শাক দিয়ে মাছ ঢাকার মতো। আজকে কি বললো যে গুমের সাথে শেখ হাসিনা জড়িত, মানে একটা একটা ইস্যু সামনে এনে আর একটা ইস্যু ঢেকে দিল।
তো ভাই আমরা তো এই ইস্যু ঢাকাঢাকির ভিতর নাই, আমরা ফাইজলামি দেখার জন্য নাই, বুঝতে পারছেন? আমরা ফাইজলামি দেখার জন্য বসে নাই। আমরা দেশ ছাড়া হয়েছি আঠারো সালে, আমার আমার উপর নির্মম অত্যাচার নেমে আসছে, হ্যাঁ হামলার শিকার হয়েছি, এই ফাইজলামি দেখার জন্য না, বুঝেন নাই? দেশ ছাড়া হয়েছিল কি জন্য? দেশপ্রেমিক সাংবাদিক, দেশপ্রেমিক মানুষগুলা কেন দেশে দেশে থাকতে পারে নাই? এই ইন্ডিয়ার জন্য, শেখ হাসিনার জন্য। আর যারা ইন্ডিয়ার এজেন্ট হয়ে কাজ করবে, এটা তো আমরা মেনে নেব না, এটা আমরা মেনে নেব না। আজকে দেখলাম যে সমন্বয় শিক্ষার্থী যারা আছে, ওই যে সমন্বয়ক দুজন ছিল, যে আমাদের যে উপদেষ্টা মহোদয় আপনার হাসিব নাহিদ, এরা এরাও মানে ইয়ার কথা সুরে কথা বলতেছে। এদেরকে কি তাবিজ করছে আল্লাহ জানে ভাই, কালো জাদু করছে মনে হয়, তাছাড়া কিছু না। কালো জাদু না করলে তো এমন হওয়ার কথা না, কালো জাদু না করলে এমন হওয়ার কথা না। আগে বিচার শুরু হবে, সাতান্ন জন সেনা কর্মকর্তা যে হত্যা করছে এদের বিচার দিয়ে শুরু হবে, তারপরে এক এক করে বিচার শুরু হবে, শাপলা চত্বরের বিচার শুরু হবে, তারপরে আপনার এদিকে চলবে তো হিসাব, জুলাই আগস্টে হত্যার বিচার তো চলবেই। তো সাতান্ন জন সেনা কর্মকর্তার কমিশন থেকে বাদ দিল কি হিসাবে? যে ইন্ডিয়া দাদা বাবুদের নাম চলে আসবে এই জন্য? হ্যাঁ, আমরা ফাইজলামি সহ্য করতাম না, বুঝতে পারেন নাই? দরকার হয় দেশ ছাড়ছিলাম, আবার দেশ ছাড়বো, সমস্যা কি? দেশ ছাড়ছিলাম, আবার দেশ ছাড়বো, স্বাধীন দেশ ছেড়ে চলে যাব, don't care. কারণ দেশ ছেড়ে যাবো না, কি করব? দেশ তো আবার ইন্ডিয়ার পেটের ভিতরে যাইতেছে, ইন্ডিয়ার পেটের ভিতর নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগছে। এটা আমরা হতে দিব না, এটা আমরা হতে দিব না, সত্যি করে বলতেছি, এটা আমরা হতে দেব না। যাও আমি কত প্রকার কি কি দেখতে পারবেন যে ইলিয়াস ভাই গতকালকে বলছে না যে এপ্রিল মেতে বিএনপি জামাত আন্দোলন শুরু করবে, আন্দোলন হবে, একশো পার্সেন্ট হবে। আর এই এই বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার জন্য কি মানে উপদেষ্টারা দেয়, কিছু কিছু উপদেষ্টা মানে কি বলবো গোপনে কাজ করতেছে, গোপনে। আজকে ইন্ডিয়া দাদাবাবুদের নাম বেরিয়ে চলে আসবে, সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যা, এই জন্য এই কমিশনে বাধ্য দিচ্ছে। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আগে তো এর বিচার হবে রে ভাই। আমি যেটা মনে করি, আমি সাধারণ একজন নাগরিক হিসাবে আমি যেটা মনে করি, আগে হবে সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যা হয়েছে, দেশপ্রেমিক, এদের বিচার আগে হবে, যে কারা এটার সাথে জড়িত, এর তদন্ত আগে হবে। এর তদন্ত করলে বের হইলে তো বের হয়ে আসবে যে জুলাই আগস্টে শেখ হাসিনা কাদের পাওয়ারে, ওইখান থেকে টান দিলেই তো বেরিয়ে চলে আসবে। যে কান টানলে মাথা আসার একটা কথা আছে না? এই সাতান্ন জন সেনা কর্মকর্তাকে প্রথমেই যে হত্যা করতে শেখ হাসিনা ক্ষমতায় এসে কাদের ইসে, কারা তাকে বলছিল, এই কান ধরে মানে কান ধরে টান দিলে মাথা সহ চলে আসবে। তো এখন যদি আমরা এই অপশন ছেড়ে দেই, মাথা নিয়ে পড়ে থাকি, তাহলে তো হবে না, এটা হবে না। আগে সেনা কর্মকর্তার বিচার, যারা হত্যা করে তাদের বিচার হইতে হবে, সাথে জড়িত করা। এর সাথে বাংলাদেশের যারা সচেতন নাগরিক সেভেন্টি পার্সেন্ট মানুষই মনে করে সম্পূর্ণ সম্পূর্ণ সেভেন্টি পার্সেন্ট নাগরিক মনে করে এই সাতান্ন জন সেনা কর্মকর্তা হত্যার পিছে একদম সম্পূর্ণ ইন্ডিয়া দায়ী, ইন্ডিয়া ঘটাইছে এই ঘটনা। ইন্ডিয়া যদি এই ঘটনা ঘটায় তাহলে আগে তো এই বিচার করতে হবে। তাহলে এটা ঢাকার জন্য আমাদের আসিফ নজরুল স্যার প্ল্যান করতেছে, তাই কিন্তু গুরুত্বপূর্ণ ইয়াটা দেওয়াই হয়েছে এই জন্য, তাকে এই মন্ত্রণালয়টা দেওয়া হয়েছে এই জন্যই, বুঝতে পারছেন? আওয়ামী লীগের নেতাকর্মীগুলা অনেকেই বাইরে যা বেড়ে চল বাইরে চলে যাচ্ছে, এয়ারপোর্ট দিয়ে কিভাবে গেল, হুম, দেশ ত্যাগ করলো কিভাবে? আওয়ামী লীগের সব নেতাকর্মী তো বাইরে, কয়েকজনে শুধু ধরছে, হ্যাঁ, সব চলে গেছে। দেখেন না লন্ডনে, লন্ডনে সব আওয়ামী লীগের নেতারা নেত্রীর ভাষণ শুনতে হয়েছে, কিভাবে দেশ ত্যাগ করলো। আসিফ নজরুলকে এটা জবাব দিতে হবে, সে কেন ব্যর্থ হইলো? পাঁচ মাসে সে কি করছে? তাকে তো ব্যর্থ হওয়ার জন্য তো আমরা আনি নাই, হ্যাঁ, তাকে ব্যর্থ হওয়ার জন্য আমরা আনছি। সে কিসের বিপ্লবী? সবাই বলতেছে বিপ্লবী বিপ্লবী, সে তো শেখ মুজিবুরের নিয়েও গুণগান গুণগান গাইছে একসময়, হ্যাঁ, শেখ মুজিবুর মুজিবুর রহমানের নিয়েও তো গুণগান গাইছে। কিসের বিপ্লবী? আপনারা কি মনে করেন যে সবাই দাঁড়াইলে, রাস্তায় যে দাঁড়াইলাম, ডিবি অফিস থেকে বের করে নিয়ে আসলাম, বিপ্লবী হয়ে গেল? হুম, এত সোজা, এত সোজা? বিপ্লবী হইলে তো দেশ ছাড়া লাগতো। অনেকে দেশ ছাড়ছেন আসিফ নজরুলের মতো, সে কেন দেশ ছাড়লো না? একবার প্রশ্ন করেন তো, কেন আপনি দেশ ছাড়লেন না? আপনার আপনারা তো যেও জেলে নেয় নাই। মাহমুদুর রহমানরা তো মেরে কোর্ট চত্বরে, দেশে থাকতে পারে নাই সে। হ্যাঁ, এরা প্রকৃত দেশপ্রেমিক, এরা প্রকৃত দেশপ্রেমিক। আজকে যেটা করতেছে, আজকে যে ঘটনাগুলো ঘটাইতেছে ভাই, এটা তো আমরা সবাই জানি। জাফর ইকবালকে পালাতে গিয়ে সাহায্য করছে। আপনি বোঝেন না যে মুন্নি শাহ হচ্ছে ইন্ডিয়ার সব থেকে বড় এজেন্ট বাংলাদেশে ধরতে গেলে, সে মুন্নি শাহরে কিভাবে ছেড়ে দেয় বোঝেন না আপনি? এগুলো আপনারা বোঝেন না? এগুলো যদি না বোঝেন তা কি বোঝেন আপনারা? হ্যাঁ, মুন্নি সাহা, মুন্নি সাহা যে শেখ হাসিনাকে তেল মেরে, মানে কি বলবো, মানে একজন সাংবাদিক সাংবাদিক হয়ে গেছিল। চিন্তা করছেন এই মুন্নি সাহা ইন্ডিয়ার সব থেকে বড় এজেন্ট ধরতে গেলে সে মুন্নি সাহারে ছেড়ে দেয়, বোঝেন নাই? হুম, আমরা আমরা কি একেবারে নওদা, আমরা কিছু বুঝি না? দুই মানে কিছু না বুঝলেই কি এইভাবে কথা বলি? হ্যাঁ, মানুষ আমাদের কথা শুনে কিছু না বুঝলেই একটা কথা মাথায় রাখবেন, আমরা সবই বুঝি। মুন্নি শাহকে কেন ছেড়ে দেওয়া হয়েছে এবং নাকি ডিবির গাড়িতে করে দিয়ে আসা হয়েছে বাসায়, চিন্তা করছেন কত ভিআইপি, হ্যাঁ, কত ভিআইপি, যেখানে আমাদের দেশের আলেম ওলামাদের আলেম ওলামাদের মাজায় রশি দিয়ে ধরে নিয়ে গেছে, হ্যাঁ, অসুস্থ হাঁটতে পারে না তাকেও জেলে রাখছে, অসুস্থ অবস্থায় নিয়ে গেছে, পিটাইছে। আর মুন্নি শাহর মতো ইন্ডিয়ার দালাল তাদেরকে মানে কি বলবো পরিবারের কাছে হস্তান্তর করে, তাও গাড়িতে দিয়ে আসে। চিন্তা করতে পারছেন? তাহলে বোঝেন তাহলে কোথায় গেছে, মানে বোঝেন এবার যে মানে আসল জায়গা কোথায়। আমাদের যে আসিফ মাহমুদ স্যার, তার মানে সরি আসিফ নজরুল স্যার এখানে বসানো হয়েছে কি জন্য বোঝেন? কারণ প্রথমে তো আসবেই তো আপনার <clears throat> মামলা টামলা বের হবে।
এই যে একজন এক মূল্যবান একটা কমেন্ট করছে, বাংলাদেশ ভাই ভারতের সচিব যে বাংলাদেশে এক ঘন্টা লোকাইয়া ছিল ওয়াকারের সাথে যেই কথা হয়েছে যেন বিডিআর হত্যার বিচার না হয়, হ্যাঁ আসিফ একে নির্দেশ দিয়েছে। ভাই আমরা তো শুরু থেকে বলে বলতে আসছি যে এটাই হবে, বিডিআর বিডিআর হত্যার বিচার হবে না, কার বিচার হবে? হ্যাঁ, এরপরে দেখা হবে। সাধারণ জনগণের চেতায়েন না কিন্তু, আবার এক চেতা দেবো, ঠিক আছে? এদের বিচার হবে। এইখানে কারা জড়িত, এই যে আমাদের যে সাধারণ জন সেনা কর্মকর্তাকে, দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে মেরে ফেলছিল, যার জন্য বাংলাদেশের মানুষের কাছ থেকে সাড়ে পনেরো বছর ভোটাধিকার কেড়ে নিছে, মানবাধিকার কেড়ে নিছে, এইটাকে আমরা এত সহজেই ছেড়ে দিব? আসিফ নজরুল স্যার আপনি বলবেন আর হয়ে যাবে, এত সহজে ছাড়বো না। এটা কিন্তু বিস্ফোরক হবে, এটা বুঝতেও পারতেছেন না, এটা কিন্তু ঝামেলা বাঁধবে। বাংলাদেশের জনগণ দেখেন না কি বলে, আপনি কমেন্ট দেখেন না, আপনার নিজের পেজে যান, ফেসবুক পেজে যে কমেন্টগুলো পড়েন যে আপনাকে বর্তমান মানুষ কিভাবে নিচ্ছে, আগে কিভাবে মানুষ নিত। আপনি আগে আমার একজন প্রিয় মানুষ ছিলেন, কিন্তু এখন নাই কেন? এখন যখন বুঝতে পারলাম, কিছু সমীকরণ মিলাইলাম, দেখলাম যে আপনার ভিতর হচ্ছে আগাগোড়া ভেজাল। আগাগোড়া ভেজাল হওয়ার জন্য আজকে ভেজালে ভেজালে মিলে গেছে। হ্যাঁ, ভেজালে ভেজালে মিলে গেছে। আমার কথা হচ্ছে জুলাই আগস্টের হিসাব পরে, আগে হিসাব হবে সাতান্ন জন সেনা কর্মকর্তা, এরাও শহীদ, এদেরকে প্ল্যান করে মারা হয়েছে, এগুলা সামনে আনতে হবে। কমিশন বাদ দিল কেন? এই সবাই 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 প্রতিবাদ প্রতিবাদ করেন, সবাই নিজের জায়গা থেকে প্রতিবাদ করেন, ফেসবুকে একটা পোস্ট করেন, বাংলাদেশের মানুষকে জানাই দেন যে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে এখনো আসিফ নজরুল কাজ করতেছে, জানাই দেন। আমাদের ইলিয়াস ভাই রাইট, ইলিয়াস ভাই প্রকৃত দেশপ্রেমিক। আজকে যদি ইলিয়াস ভাই দেশপ্রেমিক না হইতো তাহলে ইলিয়াস ভাই উবাদ চালাইতে হইতো না। এটা নিয়েও মানুষ হাসাহাসি করে যে ইলিয়াস ভাই মানে কি করছে। আরে ভাই ইলিয়াস কি, এটা তো শেখ হাসিনা জানতো, বুঝতে পারছো? ইলিয়াস কি, ইলিয়াসের সম্পত্তি ক্রোক করছিল কি জন্য? হ্যাঁ, ইলিয়াসের যন্ত্রণায় শেখ হাসিনা পাগল হয়ে গেছিল। ইলিয়াস কে? হ্যাঁ, ইলিয়াসকে চিনতে হবে। এই ইলিয়াস যদি টাকা পয়সার লোভ থাকতো, আজকে যতগুলো সাংবাদিক আছে সবগুলোর বাপ হইতো ইলিয়াস। শুধু এটুকুই বললাম, ইলিয়াস প্রকৃত দেশপ্রেমিক। ইলিয়াস কোনো কিছু লোভ মানে মানে লোভে পায় না ইলিয়াসকে। ইলিয়াস ভাই কখনো কোনো লোভ লালসের ভিতর যায় নাই। পিনাকি দাদা, হ্যাঁ, এদের মতো মানুষকে কেনার জন্য হাজির ছিল সবাই, টাকা নিয়ে হাজির ছিল যে ভাই টাকা দিব, চলে আসো, শেখ হাসিনার পক্ষে কথা মানে কথা বইলো না, এইভাবে কথা বইলো না। হ্যাঁ, এই যে আজকে যে বিপ্লবী বিপ্লবী ফুটাইতেছে, বিপ্লবী এই ইলিয়াস, ইলিয়াস ভাই অল্প দিনে কিভাবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার পাইছে বোঝে না, এই পাগল ছাগল বোঝে না। পিনাকি দাদা কিভাবে কিভাবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার পাইছে এই পাগলরা বোঝে না। হুম, আর এইসব পাগল মানে চাঁদা দিচ্ছে, আপনারা খুব ভালো শান্তি থাকতে পারবেন মনে করতেছেন যে যা পাইছি ক্ষমতা, কয় মাসে এক তিন চার বছর থাকবো, কিছু টাকা পয়সা কামাই চলে যাই।
না, সেটা হবে না। শান্তি শান্তি থাকতে পারবেন না। শুধু এটুকু বললাম। আপনি জাফর ইকবালকে পালাইতে সাহায্য করছেন, অনেককে পালাইতে সাহায্য করছেন, আপনাকে পালাইতে কেউ সাহায্য করবে না, শুধু এটুকুই বললাম। অনেককে পালাইতে সাহায্য করছেন, কিন্তু আপনাকে পালাইতে কেউ সাহায্য করবে না। যারা উপদেষ্টা আছেন আপনাদেরকে বলতেছি, প্লিজ এখনো সময় আছে, লাইনে আসেন। সাতান্ন জন সেনা কর্মকর্তার সাথে বেইমানি করবেন না। জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করবেন না। অলরেডি আপনারা বেইমানি শুরু করছেন, অলরেডি বেইমানি শুরু করছেন। বেইমানি শুরু না করলে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা কখনো বাংলাদেশ ছেড়ে পালাইতে পারতো না। আজকে গোলাম রাব্বানী ইন্ডিয়াতে গিয়ে বলতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত। কিভাবে গোলাম রাব্বানী পালাইলো, কিভাবে? আমার কাছে তথ্য আছে যে বেনাপোল বর্ডার দিয়ে পালাইছে জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, মৎস্য প্রতিমন্ত্রী আব্দুর রহমান, জাহাঙ্গীর কবির নানক বেনাপোল বর্ডার দিয়ে পালাইছে। বর্ডার দিয়ে কিভাবে পালাইলো? সাহায্য করলো কে? হ্যাঁ, কে কে সাহায্য করছে? বাণিজ্য খুলে বসে সব, সব শালারাই কনে খারাপ, একটা কথা আছে না, কোনো শালাই ভালো না, সব শালারাই এক, সব রসুনের গু পাশা এক জায়গায়, ওই যে গ্রাম্য ভাষায় বলে সব শালাই ভালো, আমরা শালারাই খারাপ। যারা আমরা এই যে কথা বলি না, আমরা দিন শেষে খারাপ, হামলা মামলা সবকিছুই হবে ভাই, ওয়েট করেন, ঠিক আছে। আমার কথা হচ্ছে কয়েকদিন পরে দেখবেন যে বিএনপি আইছে, হেরাও দাবো শুরু করবে, এই যে কদিন পরে দেখবেন আসিফ নজরুল দাবো শুরু করতেছে, ঠিক আছে। এই যারা আছে, হ্যাঁ, এই যে একজন কমেন্ট করে সব শালাই বাটপার, রাইট, সব শালাই বাটপার, কোনো শালাই ভালো না। এই শালাগো এত মানুষ জীবন দিছে, এত মানুষ জীবন দিয়ে দেশটা স্বাধীন করে দিছে, এই শালারা এসে ফাজলামি শুরু করছে, ফাজলামি শুরু করছে। সব শালাই বাটপার, কোনো শালাই ভালো না। হ্যাঁ, তিপ্পান্ন বছরে জাতি সোজা হইতে পারে নাই, হুট করে দুই চার মাসে সোজা হয়ে যাবো, এত সোজা? হ্যাঁ, তিপ্পান্ন বছরে জাতি লাইন আসে নাই। এদের রক্তে টাকা, টাকার নেশা, এ জাতি মনে করেন চুরি ছাড়া এরা তো কিছু বোঝে না। হুম, চুরি ছাড়া তো জাতি কিছু বোঝে না। এই জাতি ভালো হবে? তিপ্পান্ন বছর এই জাতির ভাগ্য পরিবর্তন হয় নাই, আর আসিফ নজরুল, ডক্টর ইউনূস, আলাউদ্দিনের চেরাক নিয়ে চলে আসছে, তারা ভাগ্য পরিবর্তন করে দেবে, জাতির হোগা মেরে দিয়ে চলে যাবে। শুধু এটুকু বললাম। বকা দিতে মানে কি বলবো, কিছু জড়তা আছে বকার ভিতরে, এই এই বকাটা, এই জড়তা কাটাইতে হবে, সেপুদা হইতে হবে, তাছাড়া উপায় নেই। শুদ্ধ বাংলায় কথা বললে এরা লাইনে আসবে না, খারাপ হইতে হবে, খারাপ হইতে হবে, তাছাড়া উপায় নেই। আমার কথা হচ্ছে স্বৈরাচারিণী শেখ হাসিনা সে লাস্ট সাড়ে পনেরো বছর এই সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেই ক্ষমতায় টিকে থাকতে পারছিল। আজকে দেশপ্রেমিক কিছু সেনা সেনা সদস্যের জন্য, সেনা অফিসারের জন্যই কিন্তু এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। দেশপ্রেমিক কিছু সেনা সদস্য ছিল তখন, যারা ছিল তাহলে বোঝেন তারা কি ছিল।
তাদেরকে কেন মারছিল বোঝেন নাই? কারণ তাদেরকে ওই সময় না মারলে চোদ্দ সালের নির্বাচন তো করতে পারতো না শেখ হাসিনা, বুঝতে পারছেন? তাদেরকে ওই সময় না মারলে যে ইন্ডিয়া যে প্ল্যান করে চোদ্দ সালের নির্বাচনটা করাইছে শেখ হাসিনা, সেটা করতে পারতো না। প্ল্যান করে মারছে। চোদ্দ সালের নির্বাচন হওয়া যাওয়ার পরে তো বাংলাদেশের মানুষ মানে গণতন্ত্রটা টান দিয়ে মেরে, গলা টিপে মেরে ফেলছে, এটা সবাই জানে। চোদ্দ সালে তো সব সবকিছু শেষ হয়ে গেছে। চোদ্দ সাল চোদ্দ সালের গণতন্ত্রের মানে যা মারা হয়ে গেছে, পিছন মারা সামনে মারা সব হয়ে গেছে। তাই এটা হইলো কি জন্য? এটা হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করছিল তারপরে। তাহলে চোদ্দ সালের নির্বাচন শেখ হাসিনার বাপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর উঠে আসলেও চোদ্দ সালের নির্বাচন যেভাবে করছে সেভাবে করতে পারতো না যদি দেশপ্রেমিক সেনা সদস্যরা থাকতো। তাই ইন্ডিয়া বলছিল যে দেশপ্রেমিক সেনা সদস্য থাকলে শেখ হাসিনার পথের কাটা হয়ে যাবে, সরাই দাও। এই জন্যই আজকে এই জন্যই এই কমিশন বাদ মানে বাদ দেওয়া হয়েছে। আমি শুধু এটুকুই বললাম, এই জন্য বাদ দেওয়া হয়েছে। বাদ হইতে পারে না, আগে সেনাবাহিনী যারা সদস্যকে হত্যা করা হয়েছে এদের বিচার হইতে হবে বাংলার মাটিতে। বাংলার মাটিতে আগে বিচার হবে। বাংলাদেশের মানুষের যে কত বড় ক্ষতি ইন্ডিয়া করছে এটা জনসমক্ষে আনতে হবে, এটা জনগণকে জানাইতে হবে, বোঝাইতে হবে। এখন আপনারা যদি গোপন করে ফেলেন, আপনারা মনে করছেন যে আপনারা গোপন করলে চুপ থাকবেন, ও আমরা চুপ থাকবো না, আমরা কথা বলবো, আমরা জানাবো। আপনারা জানায়েন না, আমরা জানাবো না, ওয়েট করেন, সমস্যা নাই। জাতির কে শ্রেষ্ঠ সন্তানকে দালাল সব সব চিনাই দেবো অল্প দিনের ভিতর। দেখবেন সব বিস্ফোরিত, মানে একজনের পর একজন, একজনের পর একজন প্রতিবাদ করতেই থাকবে, বুঝতে পারছেন? তখন সামলাই দেখেন, হ্যাঁ তখন সামলাই দেখেন কোথায় গিয়ে পড়ে। ঠিক আছে, এখন যাই কি বলবো ভাই, মানে গালি দিতে মন চায়। আসলে সব শালাই বাটপার, কোনো শালাই ভালো না। ওই নীতিবাক্য সব শালাই ঝাড়ে, ক্ষমতায় আসার আগে এই করছে সেই করছে, ঠিক আছে, এই ওই কান্না করছে। এইভাবে কেউ বিজয় বিজয় মানে আনন্দ উল্লাস করে? এইভাবে কেউ বঙ্গবন্ধুর মূর্তিকে ভেঙে এইভাবে বিজয় আনন্দ উল্লাস করতে পারে? তখনই তো বোঝা উচিত ছিল যারা সমন্বয়ক ছিল। আরে ভাই, আমি যখন দেশ স্বাধীন হয় আমি সমন্বয়কদের নিয়ে কথা বলছিলাম যে স্বাধীনতার জন্য যুদ্ধ করে, মানে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে অগণতান্ত্রিক পথে হাঁটছি না তো, সব শালা আমার ধুয়ে দিছে, আমার কমেন্টে গালিগালাজ করছে সবাই, করছিল না? যারা আগের থেকে ভিডিও দেখেন সবাই জানেন, সবাই গালিগালাজ করছিল। কারণ তখন তোমাদের কি গালিগালাজ কোথায় ছিল? যখন আসিফ নজরুল বলছিল যে বঙ্গবন্ধুর মূর্তি এভাবে কেউ ভাঙে, তখন কোথায় ছিল তোমাদের গালিগালাজ? হ্যাঁ, আজকে এসে বুঝতে পারতেছে যে আমরা রাইট ছিলাম, আমরা যা বলছিলাম আমরা সত্য কথাগুলো বলছিলাম। আজকে তো ঠিকই বুঝতে পারতেছো, বুঝতে পারতেছো না? হ্যাঁ বুঝতে পারবা ভাই, আমরাই রাইট ছিলাম, আমরাই রাইট ছিলাম ভাই। আমরা যে কথা বলছি না, আমরা রাইটুকু বলছি। ওই দিন একটা কথা বলছিলাম আট তারিখে না সাত আট সাত আট তারিখে একটা কথা বলছিলাম যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে অগণতান্ত্রিক পথে হাঁটছি না তো, এই কথাটা আমি বোরহান বলছিলাম। শুধু দেখতে থাকেন, গণতন্ত্র এই জাতির ভাগ্যের জীবনে গণতন্ত্র আসবে না, যে আসবে সেই মানুষের মানবাধিকার হরণ করা নিয়ে ব্যস্ত থাকবে, গণতন্ত্র হরণ করা নিয়ে ব্যস্ত থাকবে।
এই গণতন্ত্র, এই মানবাধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। আমি আজকে একটা ভিডিওতে বলছি যে বাংলাদেশে শান্তি তখনই আসবে যখন আমরা ইন্ডিয়া মুক্ত হইতে পারবো, তখনই শান্তি আসবে। কিভাবে ইন্ডিয়া মুক্ত? ভাই, বাংলাদেশকে নিয়ে যদি ইন্ডিয়া নাক ঘামাইতে না পারে, যে দেশে রাজনৈতিক অস্থিরতা নাই সে দেশে কিন্তু শান্তি আছে। চিন্তা করে দেখবেন, যেখানে রাজনৈতিক বিশৃঙ্খলা আছে সে দেশে শান্তি নাই, সে দেশে অর্থনীতি খারাপ, সবকিছুই খারাপ। একটা দেশের অর্থনীতি, একটা দেশের উন্নতি আপ আপ ডিপেন্ড করে হচ্ছে সে দেশের শান্তি শৃঙ্খলার উপর, রাজনৈতিক পরিবেশের উপর। বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ আছে নাকি? এ হালা মারে ওরে, ওই হালা মারে এরে, এই হালা চুরি করে, ওই হালা চুরি করে, হ্যাঁ, এ এ দেশ ছেড়ে পালাইতে সাহায্য করে, ও দেশ ছেড়ে পালাইতে সাহায্য করে, এভাবেই চলতেছে, এভাবেই চলবে। আমি আপনি নেই বিনোদন আসি ভাই, কি করবেন, ভাগ্যে নাই তো। যে জাতি তিপ্পান্ন বছরে ভাগ্য পরিবর্তন করতে পারে নাই, মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল এরা ভাগ্য পরিবর্তন করে দেবো, কি বলবো এরা। হুম, যাক আর কিছু বললাম না, আসলে সব শালাই বাটপার, কোনো শালাই ভালো না। ভালো থাকবেন ভাই, ধন্যবাদ। তবে রিয়েল হিরো হিরো হচ্ছে আমাদের ইলিয়াস ভাই, রিয়েল হিরো। সবাই ইলিয়াস ভাইকে ফলো করবেন। ইলিয়াস ভাই যেটা বলে একটা মিথ্যা কথা বলে না, সব রাইট কথাই বলে, তার ভিতরে কোনো ছলচাতুরি নাই। সবাই ইলিয়াস ভাইকে ফলো করবেন, সে সঠিক তথ্য দিবে। ইলিয়াস ভাই রাইট। Thank you Ilias ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।